আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। এখানে পেঁপে সেদ্ধ করতেছি, বেবিদের জন্য তরকারি রান্না করব। মানে বেবিদের তো এই যে পেঁপে টেপে এগুলো দিয়ে তরকারি রান্না করে খেতে দিলেই ভালো, কারণ ওদের পেটে একটা গ্যাসের প্রবলেম হয়। আর এখানে আমি পুঁই শাক আলু কেটে রাখছি, ভাজি করব। ভাজির জন্য এখানে সবগুলো কেটে কুটে রাখছি, রান্না বসায় দিব। আর এখানে যে ডাল, কি ডাল যে আনলো সিদ্ধ হয় না, তো ভাবলাম যে না একটু বেটে দিই, আমার একটু কষ্ট হলেও ভালো লাগবে। আর ডাল যদি এরকম আস্তে আস্তে থাকে একদম খাওয়া যায় না, মানে আমার ভালো লাগে না। তো এখানে ডাল আমি একদম বাইটা বুইটা ওকে করে নিচ্ছি। আর এখানে এই যে এই মরিচগুলো বাছতেছি কেন জানেন? ডাল বাগার দিব। এই যে ডাল বাগার দেওয়া শেষ, ধনিয়া পাতা দিয়ে ডালটারে ওকে করে নিলাম। আর এভাবে ডাল রান্না করলে মানে এত বেশি মজা লাগে, সাথে যদি একটু টক ফেলে দেওয়া যায় তাহলে তো আরও জম্পেশ, কোনো কথাই নেই। আর এখানে আমি ফার্নিচারগুলো এত বেশি মানে কালো জিনিসের আসলে জ্বালা বেশি যে বলে, তো আমি একটু নিয়ে ফ্রিজটা ওয়ার্ড্রপটা একটু মুছে নিলাম, কারণ এগুলা ওই যে ঘর ঝাড়ু দেওয়া হয়, এই বালি আবার নোংরা হাতে ধরে অনেকেই, তখন আর কি এগুলো নষ্ট হয়ে যায়, বিরক্ত লাগে। তো এখানে মুইসা আবার আসলাম ভাজি রান্না করতে, পুঁইশাক ভাজিটা, কারণ আগে থেকে বয়েল করা ছিল, তাই আমি ডালটা বসায় নামায়া ভাজিটা বসায় দিছি। আর পুঁইশাক আলু ভাজি ডাল দিয়ে আমার কাছে সেই স্বাদ লাগে, আমি খেতে পারি। আমার ভাজি রান্না কমপ্লিট। সবুজ সবুজ হয়েছে না? ভাজি যদি সবুজ সবুজ না হয় আমার ভালো লাগে না। এই যে অনেক সুন্দর হয়েছে ভাজিটা। রান্না টান্না করা শেষ, বসাই দিলাম বাইম মাছ দিয়ে ভুনা, আমার সবচেয়ে পছন্দের একটা মাছ। এটা যদি আমিও ভুনা করি আমার কাছে সেই লাগে। মাছ ভাজা বসাই দিয়ে আবার আসলাম ঘর গুছাইতে। ঘর গুছাইয়া যাবো আবার রান্নাঘরে, মানে এই একটা অবস্থা আর কি। তো এই যে ওখানে রান্না শেষ করে বাইং মাছ ভুনা বেবি তরকারিটা বসাই দিছিলাম চিকেন দিয়ে।
মুরগির মাংস, সরি কি বলি, চিকেন দিয়ে পেঁপে, মাথা পুরোই গেছে। পরে ওইখানে আবার ওটা ওকে করে এখানে আসছি ঘর ঝাড়ু দিতে। আমি তো বলতেছি কয়দিন যাবো, মানে আমার একটা হেল্পিং হ্যান্ডের খুব প্রয়োজন। মানে ঘর যে মুছতেছি আমি পারতেছি না, আমার পায়ে প্রচণ্ড ব্যথা, আর এতগুলো রুম আসলে মোছা যায় না। তো মুছে টুছে একদম ঘর ঝাড়ু দিয়ে মুছে টুছে একটা রুম ক্লিন করছি, আরও রয়েছে, ওইগুলো শেষ করে গোসল করে আসলাম। এই যে গোসল করে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললাম বসে, কারণ গোসল করে আসলে দেখেন মাথার চুল কীভাবে উঠছে। পরে বসে গেলাম খেতে। কি দিয়ে জানেন? বাদামের ভুনা আর আলুর ভর্তা, আর যা ছিল তা তো দেখাইলামই, যা যা রান্না করলাম। দুপুরে খাবারটা মনে হয় যে একটু ভর্তা ভাজি না হলে তৃপ্তি সহকারে খাওয়া যায় না, আমার ভালো লাগে না আর কি, যেহেতু আমি ভর্তা প্রেমিক। তো যখন মন মানে কি বলে, আর আমার তো ব্যাপারটা জানেন, যখন যেটা মন চায় এটা আমি করে ফেলি, খাই আর না খাই, এটা আমার অভ্যাস। তো এই যে ভিডিও করতেছি, ভাত খাচ্ছি, ভিডিওটা নেশা। খাওয়ার পরে এই যে আমার প্রতিদিনের যে ডেইলি কাজ, কি আর করবো, মানে আমি তো আর এত বেড়াতে টেড়াতে যাই না, আমার তো টাকা পয়সা নাই, তাই আমার এই ডেইলি কাজগুলি আপনাদেরকে দেখতে হবে, বোরিং হইন না। পরে ওদেরকে একটু অন্যরকম, মানে এখন তো পড়ার মানটা অন্যরকম হয়েছে, তাই একটু বুঝাই দিতেছিলাম আর কি, পড়ালেখা করো এখন, পড়া পাশ করো, যেটা হচ্ছে কথা। সকালে আনছিল মিষ্টি কুমড়ার ডগা, এই ডগার বাছা হয় না, পানিতে ভিজিয়ে রাখছিলাম, পরে সন্ধ্যা দিকে ভেজে ফেলছি। কেমন সুন্দর না ডগাগুলা, একদম কচি লাউয়ের ডগা। পরে কাটাকুটি করলাম, বাছলাম, কি আর করা, একা হাতের কাজ, আমার কাজ আমি করি। তো এই তো আজকের মতো এখানে রাখি। ভিডিওটাতে কমেন্ট, লাইক দিয়ে, পেজটাতে ফলো দিয়ে, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। আমি একটু সিক, আমার জন্য দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ সুস্থ করে দেয়। আপনারাও সবাই ভালো থাকেন, আমি এই দোয়া করি। সবাই সবার জন্য দোয়া করি, নয়তো হবে না।